আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলি যারা দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো যারা আমার ভিডিওগুলি দেখে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা সব থাকবে। দেশ থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন, সকলের জন্য আমি দোয়া করি আল্লাহ পাক যেন প্রত্যেককে ভালো রাখেন, সুস্থ রাখেন সব সময়।
সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, দেশে যারা যুক্ত আছেন সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন সব সময়। আমার জন্য সবাই দোয়া করবেন, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ঈমান ও আমলের সাথে যাতে বাইসা থাকতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দান করেন, আপনাদেরকেও দান করেন। আমি সবসময় দোয়া করি। এই দুনিয়া অল্প সময় আমরা আসলাম, অল্প সময়ের জিন্দিগি এই দুনিয়াতে। আমাদের পরকাল যে জগৎ আছে, আখিরাত, অনন্তকালের জিন্দিগি, যেই জিন্দিগি শুরু হবে আর শেষ হবে না। দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, অনন্তকাল আমাদের অতিবাহিত হবে, যে কালগুলি আমাদের কোনোদিনই আর শেষ হবে না। এই দুনিয়া হলো মুসাফিরখানা, এই দুনিয়াটা হলো মুসাফিরখানা, আমাদের জন্য দুনিয়াটা মুসাফিরখানা। এক সময় ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকবো না। অল্প সময়ের ভিতরেই আমাদেরকে অনন্তকালের জিন্দিগি আখিরাতের জন্য প্রস্তুতি অবশ্যই আমাদের নিতে হবে। প্রস্তুতি যেই যাত্রার কোনো গন্তব্য আমরা কেউ জানি না। এমডি আসিফ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি আসিফ লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আরও যারা দেশ থেকে প্রবাস থেকে আমার লাইভটা দেখবেন, যদি লাইভটা আপনাদের কাছে ভালো লাগে, আমাকে যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে করে আরও অন্য অন্য বন্ধুরা আমার লাইভটা দেখতে পারে। তো বলতেছিলাম, আমাদের প্রত্যেকের সামনে আখিরাত রয়ে গেছে, যেই যাত্রার কোনো সঙ্গী থাকবে না। আমরা যেরকম একা দুনিয়া থেকে একা যেরকম দুনিয়াতে এসেছিলাম, এরকম একাই আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
অনেক ক্ষমতাধর, অনেক রাজা বাদশাহ এই দুনিয়ার ভিতরে তারা ছিলেন, অনেক জাঁকজমকভাবে তারা বসবাস করতেন। ভবিষ্যতেও আসবে। এই দুনিয়া থেকে সবাই খালি হাতে যেতে হবে, খালি হাতে সবাই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। খালি হাতে এসেছিলাম, খালি হাতেই আমাদের আবার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো খালি হাতে যদি আমাদের যাইতে হয়, আমরা কি পুঁজি নিয়ে আমরা অনন্তকালের যাত্রার সফর সঙ্গী হিসাবে কি নিব, এই চিন্তাটা আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে। এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আমরা একটা সময় ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকবো না। আমরা কি নিয়ে অনন্তকালের জিন্দিগি অচেনা অজানা পথে পাড়ি দিব? আমাদের সঙ্গী হিসাবে কাকে নিতে হবে, কি আমাদের সাথে যাবে, এইগুলি একটু চিন্তা ভাবনা আমাদের এই দুনিয়ার যতদিন হায়াত আছে হায়াতের ভিতরেই আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে। কারণ কার কখন ডাক আসবে আমাদের কারো জানা নাই। ডাক আসলে আর সময় নেওয়া যাবে না, আপিল করার মতন কোনো সুযোগ থাকবে না। যেতে হবে, যখন আসবে তখনই যেতে হবে। এই কারণেই কবি বলেছেন, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করোনা গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো আমরা যখন এই দুনিয়াতে এসেছিলাম, খালি হাতে একা একা এসেছিলাম, আসার পরে দুনিয়াতে কান্না করেছিলাম, আর সবাই খুশি হয়েছিল। আমার মা বাবা আত্মীয় স্বজন যারা আছে সবাই খুশি হয়েছিল। এ কারণেই কবি বলেছেন, যখন তুমি এই ধরাতে এসেছিলে কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করোনা গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এরকম জীবন আমাদের গঠন করতে হবে যে আমি চলে যাওয়াতে আমি হাসব, কিন্তু এই ভুবন, এই পৃথিবীর সকল মানুষেরা কাঁদবে। একজন মানুষ যদি চলে যায়, সে যদি ভালো মানুষ হয়, তার দ্বারা এই দুনিয়া, দেশ, দেশের মানুষ শান্তিতে থাকে, শান্তি পায়। তার জন্যে বিশ্বজাহান সকল মানুষ তার জন্যে কাঁদে। আর যে চলে যায় সে হাসে। আমাদের প্রত্যেকেরই এরকম জীবন আমরা যদি ধারণ করতে পারি, তাহলে আমাদের এই জীবনটা সার্থক। আবার কিছু মানুষ দুনিয়া থেকে যখন বিদায় নেয়, কিছু মানুষ স্বস্তিতে দীর্ঘ নিঃশ্বাস ফেলে যে এমুক চলে গেছে, ভালো হয়েছে। আবার কিছু মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মানুষ কান্না করে, আহ এরকম একটা ভালো মানুষ আজ আমাদের মাঝে নেই, উনি চলে গেছেন। তো জীবনটা আমার, জীবনটা আপনার, আমাদেরই গঠন করতে হবে। ভালো কিছু বলতে হবে, ভালো কিছু করতে হবে। এরকম যদি আমরা করতে পারি, তাহলে কবির কথার সাথে আমাদের জীবনটা মিলবে। যে যখন তুমি এসেছিলে কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন করোনা গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এরকম জীবনযাপন করার মতন আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। সবসময় একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমি যা বলি, আমি যা করি, আমি যা দেখি, আমি যা শুনি, সব কিছু আল্লাহ পাক দেখছেন। এটার জবাবদিহি একদিন না একদিন মহান আল্লাহ তাআলার কাছে আমাদের দিতে হবে। এই তাকওয়াটা যদি আমার অন্তরে থাকে, এই তাকওয়াটা যদি আমার অন্তরে থাকে, তাহলে আমার দ্বারা কোনো খারাপ কাজ হবে না, আমার দ্বারা কোনো খারাপ কথা জবান দ্বারা উচ্চারিত হবে না, আমার দ্বারা দেশ ও সমাজের কোনো অকল্যাণ কাজ হবে না। তাকওয়া এমন একটা জিনিস, তাকওয়া হলো ভয়, আল্লাহ তাআলার ভয় দিলে লালন করা, এরকম ভাবে লালন করা চব্বিশ ঘন্টা এই তাকওয়া ভিতরে থাকতে হবে যে আমি যা বলি আল্লাহ পাক শুনছেন, আমি যা করি আল্লাহ পাক দেখছেন, আমি যা শুনি আল্লাহ পাক দেখছেন, এমনকি আমি মনে মনে যা চিন্তা করি সেই খবরও মহান আল্লাহ তাআলার দরবারে আছে। এ কারণে বলা হয়, বন্দা যখন মুখে কথা বলবা, মুখে যখন তুমি কথা বলবা ভালো কথা বলো, নতুবা চুপ থাকো। মুখে কথা বললে ভালো কথা বলো, নতুবা চুপ থাকো। তো আমি ভালো বলি মন্দ বলি সব কিছু আমার রেকর্ড হচ্ছে। এই চিন্তাটা আমাদের অন্তরে লালন করতে হবে যে আমি এই দুনিয়ায় যা করি, যা বলি, যা দেখি, সব কিছুর খবর খবর জাননেওয়ালা আল্লাহ আমাকে চব্বিশ ঘন্টা দেখতেছেন। এখন এটা আমরা স্বীকার করি, কিন্তু এ অন্তরে এরকম তাকওয়া যদি আমাদের ফিট হয়ে যায়, তাহলে আমার কথার দ্বারা, আমার কাজের দ্বারা অন্য অন্য সকল জাতি, সকল প্রাণী নিরাপদ থাকবে। অযথায় কাউকে কষ্ট দেওয়া হবে না আমার দ্বারা।
বাইরে অনেক শব্দ হচ্ছিল, এই কারণে আমি লাইভটা একটু মিউট করে রেখেছিলাম বন্ধুরা। তো যারা যুক্ত থাকেন আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু বলার, ভালো কিছু শোনানোর চেষ্টা আমি সবসময় করি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত আছেন আপনাদেরকে আন্তরিক ভালোবাসা। যারা আমার সাথে যুক্ত নাই ইনশাল্লাহ সবাই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। তো আমি সব সময় ভালো কিছু বলার চেষ্টা করি। তো সোশ্যাল প্ল্যাটফর্ম, ফেসবুক, ইউটিউব, বাস্তব জীবন, সর্ব অবস্থায় আমরা সবাই ভালো কিছু বলা, ভালো কিছু শোনার এরকম চেষ্টা আমরা করব। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ইমান ও আমলের সাথে বেঁচে থাকার চেষ্টা করব। হালাল রুজি রোজগার দ্বারা জীবিকা নির্বাহ করার চেষ্টা করব। হারাম থেকে বাইসে থাকার চেষ্টা করব। তবে আমরা জীবনে সফলতা পাব, আখেরাতেও সফলতা পাব।
দুনিয়া ও আখিরাতের সফলতা হইল এই দুনিয়ার আসার সার্থকতা। দুনিয়াতেও সফলতার দরকার আছে, আখিরাতেও আমাদের সফলতার দরকার আছে। আমরা নামাজের পরে দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। যে আমরা দুনিয়াতেও আল্লাহ তাআলার কাছে সফলতা চাই, পাশাপাশি আখিরাতেও আমরা সফলতা চাই। আখিরাতের সফলতা হলো আল্লাহ পাক আমাদেরকে যে বিধান দিছেন সেই বিধানগুলি মান্য করে ঈমান ও আমলের সাথে যখন আমরা দুনিয়া থেকে শেষ বিদায় নিতে পারবো, এটাই আমাদের আখিরাতের সফলতা। আর দুনিয়ার সফলতা হলো যতদিন বাইসা থাকি আল্লাহর হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসরণ করে জীবন যাপন করা, এটাই আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ার সফলতা। তা আমরা সবসময় চেষ্টা করব দুনিয়া ও আখিরাতের সফলতা কিভাবে আমরা পাইতে পারি, এইরকম আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে শেষ নিঃশ্বাস সেটা আগ পর্যন্ত আমাদের এই চেষ্টা চালিয়ে যেতে হবে, তাকওয়া লালন করতে হবে। এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, যাতে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে পারি, আপনাদের সাথে যুক্ত হইতে পারি। একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। সবাই একটু কমেন্ট করে পরিচিত রেখে যান, যাতে করে আপনাদেরকে আমি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে যুক্ত হতে পারি।
আপনারা যারা ভালোবেসে আমাকে পাশে রাখেন, পাশে থাকেন, আপনাদের প্রতি অবশ্যই আমার আন্তরিক ভালোবাসা থাকবে সব সময়। তা সবাই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করে আমার লাইফটাকে সুন্দর করেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যান, আমিও আপনাদের সাথে যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। কেউ যদি থেকে থাকেন সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে আমার সাথে যুক্ত হয়ে যাবেন, আমিও আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আর সম্ভব হইলে আমার লাইভটাকে শেয়ার করে দেন, যাতে করে অন্যরাও আমার লাইভে যুক্ত হইতে পারে। কাইন্ডলি সবাই একটু শেয়ার করে দেন আর সবাই একটু কমেন্ট করেন। আমি আর বেশিক্ষণ সময় লাইভে থাকবো না, অল্প সময়ের ভিতরে লাইভ থেকে বেরিয়ে যাব। আপনারা সবাই একটু যুক্ত হয়ে লাইক কমেন্ট করে আমার লাইভটাকে সুন্দর করেন। আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকবে সব সময়। একটু লাইক কমেন্ট করে আমার লাইভটাকে সুন্দর করেন প্রিয় বন্ধুরা। আমার অডিয়েন্স, ফ্যান, ফলোয়ার সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, আন্তরিক দোয়া। সকলকে যেন আল্লাহ পাক সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন।
দিলাম নাই আর কোনো আছে গিরি
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার সুন্দর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখনকার মতন লাইভ থেকে বেরিয়ে গেলাম। ধন্যবাদ সকলকে।